আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাহিত্যের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আনোয়ার পাশার রাইফেল রোটি আওরাত এই উপন্যাসটি নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলে দিচ্ছি আলোচনা কি কি থাকছে। রাইফেল রোটি আওরাত এই কথাটির মর্মার্থ বা নামকরণের সার্থকতা, প্রকাশ সাল, আনোয়ার পাশা যার সম্পর্কে না বললেই নয়। এরপরে হচ্ছে রাইফেল রোটি আওরাতের যে পটভূমি, এই পটভূমিগুলো আমি দিয়ে রেখেছি, মূল বিষয়বস্তু, চরিত্রসমূহ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট। রাইফেল রোটি আওরাত, রাইফেল আমরা চিনি প্রত্যেকেই, অস্ত্র। রুটি হচ্ছে খাওয়ার রুটি, আর আওরাত মানে হচ্ছে নারী। অনেক সময় কিন্তু ভাইভাতে জিজ্ঞেস করে আওরাত অর্থ কি, মনে রাখবেন। এটি হচ্ছে 1973 সালে প্রকাশিত হয়, যদিও 1971 সালের এপ্রিল থেকে জুনে এটি রচনা করা হয়েছে, কিন্তু প্রকাশ হয়েছে 1973 সালে। এখন রাইফেল রোটি আওরাত এটি কেন নামকরণ করা হয়েছে? আমরা জানি হাজার হাজার মাইল দূরত্বে ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, কিন্তু এত এত দূরত্ব থাকা সত্ত্বেও তারা হচ্ছে আমাদের সামাজিক, রাজনৈতিক, ভৌগোলিক, ভাষার দিক থেকে, অর্থনৈতিক সকল দিক থেকেই আমাদের শাসন, শোষণ এবং নিপীড়ন চালিয়েছেন। এরপরও তাদের বিশ্বাস যে যদি রাইফেল, রুটি এবং আওরাত, যদি এই তিন তিনটি জিনিস থাকে, রাইফেল, রুটি এবং আওরাত, সেক্ষেত্রে হাজার হাজার মাইল দূরত্বে থাকা সত্ত্বেও তারা আমাদেরকে শাসন এবং শোষণ করতে পারবে। কেননা তাদের দর্শন ছিল হচ্ছে রুটি খেয়ে শরীরের শক্তি বাড়ানো, বাঙালির ওপর অস্ত্র ধারণ করা অর্থাৎ রাইফেল ধারণ করা, তাদেরকে রক্তাক্ত করা এবং আওরাতকে অর্থাৎ বাঙালি নারীকে ভোগ করা। তাদের কাছে যদি এই তিন তিনটি জিনিস থাকে, সেক্ষেত্রে তাদের হাজার হাজার মাইল দূরত্বের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকেও তারা জয় করতে পারবে এবং শাসন শোষণ করতে পারবে সকল দিক থেকে। কিন্তু তারা বাঙালির শৌর্য, বীর্য, ত্যাগের কথা জানতো না, যার দরুন তারা আজ পরাজিত। তো আমরা দেখেছি যে তারা উন্নত অস্ত্র দিয়ে কিভাবে বাঙালির ওপর নির্যাতন এবং নিপীড়ন চালিয়েছে এবং দ্বিধার্থে তারা রুটি খেয়ে শক্তি বাড়িয়েছে এবং বাঙালি নারীদেরকে ভোগ করেছে। বীভৎস চিত্র আমরা নারীদের দেখতে পারি। তো এরই প্রেক্ষাপটে কিন্তু এই উপন্যাসটির নামকরণ করা হয়েছে রাইফেল রোটি আওরাত। তো এই দিক থেকে আমরা মনে করি যে পুরো উপন্যাসটিতে কিন্তু এই রাইফেল, রুটি এবং আওরাতের কথাই বলা হয়েছে, মুক্তিযুদ্ধের বীভৎস চিত্রের কথা বলা হয়েছে। তো এই দিক থেকে কিন্তু এর নামকরণের সার্থকতা অবশ্যই রয়েছে। এরপরে হচ্ছে আনোয়ার পাশা। আনোয়ার পাশা 1928 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর মহকুমার ডাবকাই গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে 1971 সালের 14ই ডিসেম্বর তিনি আলবদর বাহিনী কর্তৃক অপহৃত এবং নিহত হন। তো এই আনোয়ার পাশা তিনি একাধারে একজন কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, প্রাবন্ধিক এবং শিক্ষাবিদ বটে। এই উপন্যাসটি মূলত 1971 সালের প্রথম পাদের দলিল। এই উপন্যাসটি সদ্য এবং সাক্ষাৎ ঘটনার এমন উপন্যাস আর দ্বিতীয়টি নেই, এজন্যই এটি একটি স্বতন্ত্র উপন্যাস।
আর এই উপন্যাসটি 1971 সালের 25শে মার্চ রাত 26 থেকে 28 মার্চের লেখক এর দেখায় এই 3 দিনের দেখা অথবা পরে অন্য কারো মুখে থেকে শোনা ঢাকায় ঘটে যাওয়া বর্ণিত ঘটনাসমূহ এখানে উল্লেখ করা হয়েছে। আর এই উপন্যাসটিতে 29টি অংশ বা পরিচ্ছেদ রয়েছে। তো এই উপন্যাসের মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম পর্যায়ের ঘটনা। আমরা প্রথমেই বললাম যে এটি 1973 সালে প্রকাশিত হলেও 1971 সালের এপ্রিল থেকে জুন এই সময়টুকুতে তিনি মূলত এই রাইফেল রোটি আওরাতটি রচনা করেছেন এবং প্রকাশ করেছেন 1973 সালে। তো আসলে প্রথম পর্যায়ের ঘটনা এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। তো এই উপন্যাসের প্রথমেই কিন্তু প্রথম বাক্যই ছিল যে বাংলাদেশে নামলো ভোর, এবং সবশেষে এখানকার কেন্দ্রীয় চরিত্র আমাদের স্বাধীনতার জয়গান শুনিয়েছেন, নতুন মানুষ, নতুন পরিচয় এবং নতুন একটি প্রভাত। সে আর কত দূরে, বেশি দূরে হতে পারে না, মাত্র এই রাতটুকু তো মা ভয় কেটে যাবে। এর মধ্য দিয়ে কিন্তু আমাদের এই উপন্যাসের শেষ হয়। এটি কিন্তু মানে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস এবং এর আগে কিন্তু স্বতন্ত্র এরকম উপন্যাস কেউই লেখেনি, এজন্য এটি ঐতিহাসিক একটি অনন্য দলিলও বলা চলে। তো যাই হোক, আমরা চরিত্র সমূহে চলে আসি। চরিত্র হচ্ছে প্রথমেই আমি দিয়ে রেখেছি সুদীপ্ত শাহীন। এই সুদীপ্ত শাহীন হচ্ছে মূলতই কেন্দ্রীয় বা নায়ক চরিত্র। তিনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক, অত্যন্ত মানবিক, উদার, সংস্কৃতি সচেতন, রাজনীতিবিদ, প্রগতিশীল, প্রকৃতি প্রেমিক, প্রতিশোধ পরায়ণ, বইপ্রেমিক এবং দেশপ্রেমিকও বটে। মূলত এই সুদীপ্ত শাহীন হচ্ছে আনোয়ার পাশারই প্রতিকৃতি। আনোয়ার পাশা এই সুদীপ্ত শাহীনের মধ্য দিয়ে নিজের অবয়ব বা নিজের প্রতিকৃতি, নিজের আশা আকাঙ্ক্ষা, নিজের প্রতিচ্ছবি তুলে ধরেছেন। এরপরে সুদীপ্ত শাহীনের স্ত্রী হচ্ছে আমিনা, তার 3 ছেলে মেয়ে অনন্ত, এলা এবং বেলা। আর মহিউদ্দিন ফিরোজ হচ্ছে এই সুদীপ্ত শাহীনের বন্ধু। তিনি একজন আওয়ামী নেতা, সুদীপ্ত শাহীনের বন্ধু, কবিতা লিখেন, সংগ্রামী, রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধাদের সংগঠক, দেশপ্রেমিক বটে। এরপর হচ্ছে চিত্রশিল্পী আব্দুল মনসুর আমনের কথা বলা হয়েছে। তিনি অত্যন্ত প্রতিবাদী, মুক্তিযোদ্ধা এবং শহীদ। চিত্রশিল্পী আব্দুল মনসুর আমনের স্ত্রী ছিল পলি, অভিনয় শিল্পী, দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা প্রতিশোধ পরায়ণ দেখা যায় তাকে। এরপর হচ্ছে বিজন বিহারীর পরিচয় দেওয়া আছে, হাশেম শেখ, সিরাজের ভাগ্নে, এগুলো পরিচয় দেওয়া আছে। এবং এখানে কিছু পাকিস্তানের দোসর চরিত্র দেওয়া আছে এবং সবশেষে যে বুলা চরিত্রের মধ্য দিয়ে এই উপন্যাসের যাত্রা শেষ হয়। ঘটনাটি হচ্ছে সুদীপ্ত শাহীনকে দিয়ে প্রথমেই শুরু হয়। সুদীপ্ত শাহীন হচ্ছে 50-এর দাঙ্গার পর পশ্চিমবঙ্গ ছেড়ে ঢাকায় এসেছিলেন এবং ঢাকায় এসে তাকে নানান বিষয়ে, বিশেষ করে তার নামের জন্য নানান চড়াই উতরাই পার করতে হয়েছে। তার এই সুদীপ্ত শাহীন, সুদীপ্ত শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে দীপ্যমান, এটিকে দেখে মনে হয় যে অনেকটা হিন্দুয়ানি নামের মতো, এই জন্য কিন্তু তাকে বারবার এই নামের জন্যই চাকরি হারাতে হয়েছে নানান ইন্টারভিউতে। পরবর্তীতে বাধ্য হয়ে তার নামের পরিবর্তন করে তাকে চাকরি পেতে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ইংরেজি বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি দীর্ঘ 18 বছর এই ঢাকায় অবস্থান করেছেন। নীলক্ষেত এলাকার 23 নম্বর বাড়িতে ছিলেন। তিনি মূলত বই আর ফুল খুব পছন্দ করতেন এবং ভালোবাসতেন। তার একটি বাগানও ছিল, সুন্দর সাজানো, তিনজন ছেলে মেয়ে এবং আমিনাকে নিয়ে খুব সুন্দর একটি সংসারও তার ছিল, তার পরিবার পরিজন নিয়ে সে খুব ভালোই ছিল। কিন্তু ২৫শে মার্চ দিবাগত রাতে তার বাসায় মিলিটারি প্রবেশ করলে সে খাটের নিচে সবাইকে নিয়ে পালিয়ে শেষ পর্যন্ত ভাগ্যক্রমে তারা বেঁচে যায়। বাসায় এসে প্রথমত হচ্ছে বন্দুকের গুলি দিয়ে দরজা খুলে মিলিটারিরা তাদেরকে দেখতে পারেনি, এই জন্যই তারা ভাগ্যক্রমে বেঁচে যায়। পরবর্তীতে তারা হচ্ছে বন্ধু ফিরোজের বাসায় চলে যায়। এই যে বন্ধু ফিরোজ, মূলত মূল কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশের যে জায়গাগুলো, এই জায়গাগুলোতেই মূলত শিক্ষক, ছাত্র, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ এরাই এখানেই থাকে। তো তাদের মূল কেন্দ্রবিন্দু এটাই হবে, এটাই স্বাভাবিক। তো এই জায়গাগুলোতে তারা প্রথমে হত্যাযজ্ঞ চালিয়েছিল। তো সুদীপ্ত শাহীন প্রথমত পরিসংখ্যান বিভাগের অধ্যাপক মনিরুজ্জামান এবং ইংরেজি বিভাগের রিডার ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতার মিশে যাওয়া রক্ত দেখে তিনি একটি উক্তি করেছেন। সেই উক্তিটি হচ্ছে, রক্তের কোন অংশ মুসলমান আর কোনটুকুই বা হিন্দু তা কি চেনা গিয়েছিল? অর্থাৎ তিনি জানিয়েছেন ৩৪ নম্বর বিল্ডিংয়ের দুটি ভিন্ন ফ্ল্যাটে তারা থাকতেন, এই মনিরুজ্জামান এবং ইংরেজি বিভাগের ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুর। নিজ নিজ ধর্মে দুজনেই কিন্তু প্রচণ্ড নিষ্ঠা ছিল। পাশাপাশি দাঁড় করিয়ে দুজনকে গুলি করা হলে রক্তের ধারা সেখানে মিশে গিয়েছিল। সিমেন্ট বাঁধা মেঝেতে সেই মিশে যাওয়া রক্তের জমাটবদ্ধতা অনেকেই দেখেছিলেন সুদীপ্ত শাহীনও, কিন্তু সে চিনতে পারেনি কার রক্ত কোনটি। মূলত পাকিস্তানি চার শ্রেণীর মানুষকে ইয়াহিয়া হত্যা করতে সচেষ্ট হয়েছিল, বুদ্ধিজীবী, কমিউনিস্ট এবং হিন্দু। মূলত এরাই হচ্ছে পাকিস্তানের অন্যতম শত্রু। এই চার বর্গকে যদি হত্যা করা যায় সেক্ষেত্রেই পুরো বাংলাদেশ পাকিস্তান হিসেবে তৈরি হবে। তো তাদের উদ্দেশ্য ছিল মূলত এই চার ব্যক্তিবর্গকে। এরপর এই সুদীপ্ত শাহীন সেই ২৫শে মার্চের কবল থেকে রক্ষা পেয়ে সুদীপ্ত শাহীন তার আমিনা, অনন্ত, এলাবেলা এই সকলকে নিয়ে মহিউদ্দিন ফিরোজের বাসায় যেতেই রোকেয়া হলে ঢুকেছিল। সেই রোকেয়া হলে নাকি আমিনার কেউ একজন পরিচিত রয়েছে, টিউটর রয়েছে। তো সেখানে ঢুকতেই দেখা গিয়েছিল যে শুক্রবার ছিল, সেই শুক্রবারে মানে সে রোকেয়া হলের যে ছাত্রীরা ছিল তারা ভেবেছিল যে আজ হয়তো কোনো কিছুই হবে না, কিন্তু পাকজান্ত্রা সেই শুক্রবারেই তারা হানা দিয়েছিল, একটি দেয়াল ভেঙে তারা ঢুকে গিয়েছিল রোকেয়া হলে। আর তারা খেতে বসেছিল সেই ছাত্রীরা, যখনই তারা দেখতে পেরেছে যে পাকহানারা চলে এসেছে, তাদের আগে থেকেই পরিকল্পনা করা ছিল, ছাদে গিয়ে তারা লাফ দিয়ে নিজের সম্ভ্রম বাঁচিয়েছিল। এভাবেই নৃশংস এবং অনেক বিধ্বস্ত ঢাকা শহরের কাহিনী আমরা দেখতে পারি। সেখানে কিন্তু আহসান হল, রোকেয়া হল, জগন্নাথ হল, এই হলগুলো কিন্তু আমরা একেবারে বীভৎস চিত্রগুলো আমরা দেখতে পারি। ৩৬ ঘন্টা কারফিউ শেষে সুদীপ্ত শাহীন তার বাসায় গিয়েছিল, অর্থাৎ নীলক্ষেতের বাসায় গিয়েছিল ২৩ নং বাড়িতে। সেখানে গিয়ে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। সুদীপ্ত তার বিল্ডিং এর কার কি অবস্থা দেখতে বের হয়, দেখে তিনি ডক্টর ফজলুর রহমানের লাশ, ছাদে ৩০-৪০ জন বৃদ্ধ ও শিশুর লাশ। দোতলা সিঁড়ি দিয়ে যেতেই তিনি যা দেখেন তা দেখে তিনি অজ্ঞান হয়ে যান। তিনি দেখেন দেয়ালের গায়ে স্ত্রীলোকের মাথার চুল, মনে হচ্ছে দেয়ালের শরীর ফুঁড়ে বেরিয়েছে। একগুচ্ছ চুল প্রায় 6 ফুট লম্বা। ঠিক তার সামনে দু ধাপ পরেই রক্তের ধারা জমাট বেঁধেছিল। সুদীপ্তর মনে হয় ছাদে মৃত 6 মাসের শিশুর কান্নার সাথে এই রক্তের যোগ আছে। যুবতী মায়ের কোল থেকে শিশুকে ছিনিয়ে নিয়ে মাকে নিয়ে যেতে চেয়েছিল এই বর্বরের দল। অনুমান করা হয় যে দু চারবার চিৎকার করেই মেয়েটি জ্ঞান হারিয়েছিল, আর তখনই সেই চারতলার ছাদ থেকে তাকে চুল ধরে টেনে নামাচ্ছিল। যখনই বর্বরদের বশে আসেনি মেয়েটি, তখনই হেসকা টানে চুলের গোছা তুলে ফেলে দিয়েছিল। খাবলা মাংস শুদ্ধ চুলের গোছাটা উঠে এসেছিল। ভাবলেই শিউরে ওঠে, আর সেটি ভাবতেই সুদীপ্ত মূর্ছা যায় বা অজ্ঞান হয়ে যায়। কারফিউ শেষে মাঝে মাঝে সুদীপ্ত শাহীন বেরিয়েছিল। বেরোতেই দেখলো চিত্রশিল্পী আব্দুল মনসুর আমন, তিনি পাগলের বেশে দাঁড়িয়েছিল এবং তাকে সেই মুক্তিযোদ্ধার মিলিটারি গাড়ি আসতেই তাকে বলেছিল যে আমন যেন সেখান থেকে সরে যায়, কিন্তু আমন সরেনি, বরং সে উর্দুতেই বলেছিল যে চালাও গুলি। এভাবে বলতেই তার বুকে গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিল। এভাবে কিন্তু এই চিত্রশিল্পী আব্দুল্লাহ মনসুর আমন প্রতিবাদী হয়ে উঠেছিল এবং সে মুক্তিযোদ্ধা এবং শহীদে রূপান্তরিত হয়েছে। এই চিত্রশিল্পীর স্ত্রী হচ্ছে পলি। মূলত এই পলিকে ধরে নিয়ে যায় এবং আব্দুল মনসুর আমন এবং পলির সামনেই তাদের হচ্ছে ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়। এটি দেখেই মূলত আব্দুল মনসুর সে হচ্ছে পাগল প্রায় হয়ে যায় এবং সে নিজে মৃত্যুবরণ করেন। পলি মূলত একজন অভিনয় শিল্পী, দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা এবং প্রতিশোধ পরায়ণ। কেননা পলিকে যখন ধরে নিয়ে যায়, গণিকালয়ে রাখা হয়, তখন পাক হানাদারদের কাছে তিনি ছলে বলে কৌশলে এক অফিসারকে সে প্রেমের ফাঁদে ফেলে সে দূরে একটি বাসা নেয়। অর্থাৎ পলির একটি পরিকল্পনা ছিল, তার সন্তানকে নিজের চোখের সামনে মারা হয়েছে, সে একজন পাক সেনা হলেও হত্যা করে সে মৃত্যুবরণ করবে। তো এইভাবেই ছলে বলে কৌশলে সে সেখান থেকে বেরিয়ে যায়। এক অফিসার তাকে অন্য বাসায় রাখে এবং রাখার পরে তাকে মদ পান করিয়ে পলি তাকে ছুরি দিয়ে হত্যা করে উল্লাসে মেতে ওঠে। এছাড়াও পলি কিন্তু নিজের বুকে মাইন বসিয়ে সে ট্রাক ভর্তি পাক হানাদার বাহিনীর সেই ট্রাকের নিচে পড়ে সে নিজেও হত্যা হয় এবং সেখানে অসংখ্য পাক সেনাও মারা যায়। তো এভাবেই কিন্তু পলি তার ছেলে মেয়েদের প্রতিশোধ নিয়েছিল, এই জন্য তাকে প্রতিশোধ পরায়ণ বলা হয়ে থাকে। বিজন বিহারী দাশগুপ্ত, আসলে এখানে অনেকেই মৃত্যুর দিকে ধাবিত হলেও অনেকেই আবার বারবার বেঁচে গিয়েছিল মৃত্যুর হাত থেকে। এমনই একজন ভাগ্যবতী লোক ছিল হচ্ছে এই বিজন বিহারী দাশগুপ্ত। প্রথমত 25শে মার্চ রাত 10টা থেকে 27 মার্চ বেলা 10টা পর্যন্ত অবস্থান নেয় একটি উঁচু গাছে এই বিজন বিহারী। এই 36 ঘন্টা সে কিছু খায়নি এবং ঘুমায়নি। 27শে মার্চ গাছ থেকে নামার সময় মাটির কাছে আসতে না আসতেই মিলিটারির গাড়ি তাকে ধরে ফেলে, গাড়িতে উঠিয়ে নেয়। সে ভেবে নিয়েছিল নিশ্চয়ই কোথাও নামিয়ে তাকে গুলি করা হবে। হঠাৎ গাড়িটা বাজারের মোড়েই দাঁড়ায়। সেখানে রীতিমতো একটা গোলমাল সৃষ্টি হয়, বাজার লুট হচ্ছে, গাড়ি এই পাক বাহিনীরা লুট করতে নেমে যায় এবং ফাঁকে বিজন বিহারী দাশগুপ্ত টুক করে সে বেরিয়ে পড়ে, কেটে পড়ে সেখান থেকে। এরপর সে নদী পার হচ্ছিল নৌকায়, নৌকা লক্ষ্য করে মিলিটারি গুলি ছোড়ে, কিন্তু সেই গুলিতে অধিকাংশ মারা গেলেও এই বিজন বিহারী মারা যায় না, সে তিন তিনবার বেঁচে যায়। এরপর গুলিতে ভেঙে যাওয়া নৌকার কিছু অংশ ধরে সে বেঁচে গিয়েছিল। সেখানে সে আবার মিলিটারি হাতে ধরা পড়ে 20-30 জনের সাথে। তাদেরকে বাজারে নিয়ে লুট তরাজের নির্দেশ দেয়, লুট শেষে আগুন ধরিয়ে দেওয়ার নির্দেশ দেয়। যাই হোক, তারপর বিজন অজ্ঞান হয়ে পড়েছিল মাটিতে, বাকিদেরকে আসলে গুলি করা হচ্ছিল। এক মৌলবী মোটাসোটা, তাকেও গুলি করেছিল, সেই মৌলবী আবার বিজনের উপরেই পড়েছিল। আসলে বিজনকে তারা দেখেইনি, বিজনকে এই জন্য হত্যাও করেনি। তারপরে জ্ঞান ফিরে এসে মৌলবীর লাশ তার বুকের ওপর। জ্ঞান ফেরার পরে সে পালাতে গিয়ে এক বাসে চড়ে। বাসে চড়তেই হিন্দু, মুসলমান, বিহারি এই তিন ভাগের লাইন দিতে বলল। বিহারিদের তো 7 খুন মাপ, কারণ এরা হচ্ছে পাকিস্তানের দোসর, তারা হচ্ছে সাহায্য সহযোগিতা করতো আমাদের অত্যাচার করার জন্য। তো তার নাম বলাতে সে প্রথমে বিজন বিহারি বলেছিল, দাশগুপ্ত নাম না বলতেই তাকে ছেড়ে দিয়েছিল, অর্থাৎ তারা ভেবেই নিয়েছিল সে হচ্ছে একজন বিহারি। তো এইভাবেই কিন্তু বারংবার এই বিজন বিহারী দাশগুপ্ত বেঁচে যায়। এরকমই বেঁচে যাওয়ার কাহিনী আরো অনেক রয়েছে, তার মধ্যে বিজন বিহারী একজন অন্যতম। এরপরে হচ্ছে হাশেম শেখ। হাশেম হচ্ছে ফিরোজের ভাগ্নে, এটা হচ্ছে ফিরোজ হবে, ফিরোজের ভাগ্নে এবং মুক্তিযোদ্ধা। তো এই যে বললাম যে সুদীপ্ত শাহীন প্রথমত ফিরোজের বাসায় গিয়েছিল, কিন্তু ফিরোজের বাসায়ও নিরাপত্তাহীনতায় ভুগছিল তারা। তো এই যে ফিরোজের একটা প্রতিবেশী ছিল, সেই প্রতিবেশী হচ্ছে সাবের চৌধুরী এবং তার স্ত্রী হচ্ছে আফরোজা। তারা মূলত পাকিস্তানিদের দোসর এবং মানে ইয়াহিয়ার পতনের জন্য তারা অনেক বেশি আফসোস করেছেন। তো তারাই মূলত ফিরোজকে জানিয়েছিলেন যে ফিরোজদের বাড়িতে যে কোনো সময় মিলিটারিরা তাদেরকে ধরে নিয়ে যেতে পারে, আমিনারা যেন অর্থাৎ ফিরোজরা যেন এই পাড়া থেকে চলে যায়। মূলত ওই প্রতিবেশীদের মন মানসিকতা ছিল একেবারেই নিচু এবং হেন। আসলে মহিউদ্দিন ফিরোজ হচ্ছে আওয়ামী নেতা হওয়ার কারণে তাকে মূলত এই যে প্রথমেই বললাম যে চার শ্রেণীর লোকজনকে তারা হত্যা করবে, তো তাকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছিল। তখন এই সুদীপ্ত শাহীন এবং ফিরোজ মিলে তারা সবাই চলে যায় গাজী মাসুদুর রহমানের বাড়িতে। তিনি হচ্ছে পাকিস্তানের দোসর। এই যে আমি কয়েকটি চরিত্র রেখেছি, এরা হচ্ছে পাকিস্তানের দোসর, তার মধ্যে গাজী মাসুদুর রহমান। এই গাজী মাসুদুর রহমান ছিল মূলতই ফিরোজের চাচা। তিনি হচ্ছে মিথ্যাবাদী, পাকিস্তানের দোসর, দেশদ্রোহী, জামাতে ইসলামের সদস্য। তৎকালীন সময়ে জামাতে ইসলামও যে আসলে কোনো না কোনোভাবে পাকিস্তানিদের দোসর ছিল, পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিল, সেই বিষয়গুলো কিন্তু এখানে স্পষ্ট হয়েছে। আসলে এখন আমরা জানি যে আমাদের অনেক কিছুই পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, তারপর হচ্ছে অনেক চিন্তা চেতনা বা অনেক ইতিহাস হয়তো বা আমাদের ভুলে যেতে হবে, অনেক ইতিহাস আবার পরিবর্তন হবে, নতুনত্ব আসবে। কিন্তু আমাদের এই এখনকার সিলেবাসে যেটা আছে আমরা আপাতত সেটাই পড়বো। আসলে আমরা এই যুগের মানুষ সত্যাসত্য বিশ্লেষণ করতে আমাদের খুব কষ্ট হয় এবং সত্যাসত্য বিশ্লেষণ করতে আমাদের মানে অনেক ইতিহাস ঘাটাঘাটি করতে হবে। তার জন্য আমাদের যতটুকু সিলেবাসে দেওয়া আছে আমরা এতটুকু, এখানে কিন্তু দল মত নির্বিশেষে আমাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে এবং আমাদের পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, পরীক্ষায় লিখে আসতে হবে। এর বাইরে কোনো কিছু না। এর বাইরে এখানে রাজনৈতিক কোনো প্রসঙ্গ এখানে আসবে না। কে ভালো কে মন্দ এগুলো বিচার করার বা বিশ্লেষণ করার সময় বা বিষয় এখানে না, এগুলো হচ্ছে বাহিরে। তো এই গাজী মাসুদুর রহমান ছিল তিনি জামাতে ইসলামের সদস্য এবং পাকিস্তানের দোসর। তো যখন ফিরোজ এবং সুদীপ্ত শাহীন এখানে এসেছিল তখন ফিরোজের গাড়িটি নিয়ে গাজী মাসুদুর রহমান বেরিয়ে পড়ে। এরই মধ্যে গাজী মাসুদুর রহমানের একটি চিঠি আসে, সেই চিঠিটা আবার ফিরোজ হাতে পায়। ফিরোজ সেই চিঠিটি মানে খুলে দেখলো এবং সেখানে দেখলো অদ্ভুত এক জিনিস। সেখানে হচ্ছে পাক বাহিনীরা মানে একজন আওয়ামী লীগ নেতাকে চেয়েছিল, দালাল আওয়ামী লীগ নেতাকে চেয়েছিল। তখন পাক বাহিনীরা বলেছিল যে ফিরোজকেই যেন বানানো হয় সেই আওয়ামী দালাল। যদি ফিরোজ না রাজি হয় সেক্ষেত্রে তাকে ভয় দেখিয়ে এবং মৃত্যুর ভয় দেখিয়ে, তার পরিবারের ভয় দেখিয়ে যেন তাকে রাজি করানো হয়, এরকমই একটি চিঠি পাঠিয়েছিল গাজী মাসুদুর রহমানের কাছে। কিন্তু সেই চিঠিটি ভাগ্যক্রমে ফিরোজ পেয়ে যায়। তো যাই হোক, সুদীপ্ত শাহীন এবং মহিউদ্দিন ফিরোজ এই দুটো পরিবার আসলে সেই চিঠিটি পড়ে এবং গাজী মাসুদুর রহমান সম্পর্কে তাদের যে একটা ধারণা, সেই ধারণা একেবারেই নৎসাত হয়ে যায় এবং তারা সেখান থেকে বেরিয়ে পড়ে এবং বেরোনোর সময় এই গাজী মাসুদুর রহমানের কাছে সেই চিঠিটি ছুঁড়ে ফেলে দিয়ে তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। এভাবেই কিন্তু সুদীপ্ত শাহীন এবং ফিরোজের পরিবার একের পর এক তারা হচ্ছে নিজের অস্তিত্বটাকে বজায় রাখতে গিয়ে তারা কোনো না কোনো জায়গায় অবস্থান নিচ্ছে, কিন্তু তারা কোথাও ঠাঁই পাচ্ছিল না। তো এই গাজী মাসুদুর রহমানের সাথে আমরা আরও দুজন পাকিস্তানের দোসরকে দেখে নিই। মিস্টার মালেক, তিনি হচ্ছে কবিতা লেখেন, মিথ্যাবাদী, চরিত্রহীন, বুদ্ধিমান, ধূর্ত, পাকিস্তানের দোসর, সুবিধাবাদী, অত্যাচারী, আপোষকামী, কালো তালিকার লোক। আসলে ইয়াহিয়া খান কিন্তু তিনটা তালিকায় লোক বিন্যস্ত করেছিল। একটা হচ্ছে সাদা তালিকার লোক, একটা হচ্ছে হলুদ তালিকার লোক, একটা হচ্ছে কালো তালিকার লোক। কালো তালিকার লোক কারা বলা হয়? কালো তালিকার লোক হচ্ছে একান্তই বিশ্বস্ত পাকিস্তানের দোসর যারা, তাদেরকে কালো তালিকার লোক বলা হয়। এরা হচ্ছে চরিত্রহীন, বিশ্বস্ত এবং পাকিস্তানের একনিষ্ঠ কর্মী। তো এই কালো তালিকার লোক ছিল মিস্টার মালেক। এই মালেক সাহেব মূলত তিনি পলিটিক্স নিয়ে পাশ করেছেন, কিন্তু তিনি কখনো পলিটিক্স করে না। তিনি কবিতা লেখেন, নিয়মিত ক্লাবে যান। তিনি হচ্ছে এই যে খালেকের ছোট ভাই। মূলত এই মালেক খান আইয়ুব খানের যত দুষ্কর্ম রয়েছে তার সাফাই গিয়েছেন এই মালেক সাহেব। আইয়ুব খান যা করতে বলবে তাই সে করবে বলে প্রতিশ্রুতিবদ্ধ। ফলে হিন্দুয়ানি ত্যাগ করবার দায়িত্ব নেয় মালিক সাহেব। Ayub Khan Academy for the Development of National Integrity and Mutual Understanding নামক সংস্থার ডিরেক্টর করে নেয় এই মালেক সাহেবকে। আনন্দে মালেক সাহেব গলে জল হয়ে যায়। আইয়ুব খানের মত হচ্ছে বাঙালির ভাষাটাই হচ্ছে তাদের মূল শক্তি। তাই মালেক সাহেবের উপর দায়িত্ব পড়েছিল যে মাশরেকি পাকিস্তানে উর্দু চালু করা আর একদল বুদ্ধিজীবী তৈরি করা যারা আইয়ুবের গুণগান করবে। এই মালেক সাহেব মসজিদে আইয়ুব খানের নামে খুতবা চালু করতে চায়, তাও আবার উর্দুতে। পূর্ব পাকিস্তানে বাংলা বিলকুল হারাম হয়ে যাবে, এ দায়িত্ব নেয় মালেক সাহেব। কিন্তু এত কিছু করেও মালেক সাহেবের রক্ষা হয়নি। পাক জওয়ানরা তার বাসায় এসেছিল এবং তার 5 বছর ছেলেকে গুলি করে মেরে ফেলেছিল এবং স্ত্রী এবং দুই কন্যাকে পাক হানাদার বাহিনী তুলে নিয়ে গেছিল। 3 দিন পর তাদেরকে ফিরিয়ে দিয়েছিল। আসলে লেখক অত্যন্ত দক্ষতার সাথে এই পাকিস্তান দালাল মালেকের চরিত্রটি সৃষ্টি করেছে এবং মালেকের যে পরিণতি সেটিও তিনি দেখিয়েছেন। এরপর হচ্ছে মালেকের বড় ভাই হচ্ছে আব্দুল খালেক, উপযুক্ত ভাই তার, মিথ্যাবাদী, সুবিধাবাদী, আপোষকামী, অত্যাচারী, সাম্প্রদায়িক চরিত্রের, পাকিস্তানের দালাল, আধুনিক পাকিস্তান মুসলমান। সে নামাজ রোজা কখনোই করে না, তার পরিবর্তে হিন্দুদের মালাউন বলে, কিন্তু একাধিক রমণীকে সে সৎ স্বর্গকে জায়েজ মনে করে। এমনিতেই লোকের সাথে সে মেশে কম, কিন্তু মেয়েদের সাথে অতি তুচ্ছ বিষয় নিয়েও গল্প করেন ঘন্টার পর ঘন্টা। সে মূলত সাম্প্রদায়িক, কিন্তু নারীদের ক্ষেত্রে পরম অসাম্প্রদায়িক। মেয়েদের জাত ধর্ম নিয়ে কোনো প্রশ্ন তার মনে কখনো জায়গা করে না। কেবল গল্পই নয়, কুমারিত্ব মোচনেও সে ছিল পটু। তার কাছে জায়েজ মনে হচ্ছে গোপনে প্রেম এবং সুযোগে নারী সম্ভোগ করা। কথার জালে সে মেয়েদেরকে আটকিয়ে ফেলে। এভাবেই হচ্ছে তার এই দুশ্চরিত্রের কথা আমরা শুনতে পারি। মূলত এই খালেদকে আধুনিক পাকিস্তান মুসলমান বলা হয়েছে এই জন্যই, কেননা তিনি পাকিস্তানে মুসলমানের ইমানের 5টি অঙ্গ হিসেবে জানেন আল্লাহ, আল্লাহ রাসুল, কায়েদে আজম, পাকিস্তান এবং পাকিস্তানের সেনাবাহিনী। এই ইমানের 5টি অঙ্গতে তিনি বিশ্বাস করতেন, এই জন্যই তাকে আধুনিক পাকিস্তানি মুসলমান বলা হয়। তো এইভাবে আমরা মিস্টার মালেক এবং ডক্টর আব্দুল খালেক এবং গাজী মাসুদুর রহমানকে আমরা দেখলাম। এছাড়াও পাকিস্তানি বর্বর বাহিনীর যে নিষ্ঠুর নির্মম হত্যাযজ্ঞ, যে নির্যাতন, যে বীভৎস নারীদের চিত্র, রোকেয়া হল, আহসান হল, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, আওয়ামী, হিন্দু সকলকে কাউকেই তারা ছাড় দেয়নি। এমনকি পাকিস্তানের যারা দোসর ছিল তাদেরকেও তারা ছাড় দেয়নি। এভাবেই কিন্তু ইয়াহিয়া খানের বাংলার মানুষ চাই না মাটি চাই এটি প্রতিষ্ঠা করেছিল। এরপর আমরা দেখি যে সুদীপ্ত শাহীন এবং ফিরোজ তারা একের পর এক যখন গাজী মাসুদুর রহমানের বাসায় গিয়েও তারা ঠাঁই পেল না, তারা এই যে সুদীপ্ত শাহীন এর স্ত্রী আমিনা, তখন তারা খালার বাসায় যেতে চাইলো, অর্থাৎ পুরান ঢাকায় তারা যেতে চাইলো। কিন্তু এই যে এই সুদীপ্ত শাহীনের পরিবার এবং মহিউদ্দিন ফিরোজ এবং তার স্ত্রী মীনাক্ষী নাজমা সহ তার পরিবার পরিজন সকলেই যখন পুরান ঢাকায় আমিনার খালার বাসায় গেল, সেখানে গিয়ে জানতে পারে তার খালারা চলে গেছে। পরে তারা আশ্রয় নেয় পাশের বাড়িতে, এই বুলার বাড়িতে। এই বুলা ছিল মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, স্নেহময়ী বঙ্গজননী, মার্ক্সবাদ এবং লেনিনবাদে বিশ্বাসী রাজনীতিবিদ। বাইরে বাইরে তিনি জামাতের সমর্থক এবং ভেতরে হচ্ছে আওয়ামী সদস্য। এই বুলা মূলত পূর্ব বাংলার বেআইনি গোপন কমিউনিস্ট পার্টির নিয়মিত একজন সদস্য এবং অসাধারণ একজন কর্মী। ঢাকা শহরে অনেকেই তাকে চেনে না, আবার যারা চেনে তারা ঠিকই চেনে। বাইরে তিনি একজন নিরপরাধ শিক্ষয়িত্রী, অত্যন্ত সংযত শোভন ব্যবহার তার, কারো সাথে পাশে তিনি নেই। বোরকা পরে বাইরে যান এবং বোরকা পরে সে আসে। মেয়েদের সাথে জামাতে ইসলামের পুস্তিকা ইত্যাদি বিতরণের জন্য রাশি রাশি বান্ডিল তার কাছে আসে, কিন্তু সেই জামাতে ইসলামের বইগুলো সে পুড়িয়ে মায়ের জন্য দুধ গরম করেন। সরকারি মহলের কোনো সন্দেহ তার বাড়ির ত্রিসীমানায় ঘেঁষে না। এইটুকু পুঁজি করে বুলাদি স্বাধীনতা সংগ্রামীদের সহযোগিতা করেন। 25শে মার্চের পর বাংলাদেশের মাত্র দুটি দল, এক হচ্ছে পাকিস্তানের রক্ষাকারীদের সহায়ক, দুই মুক্তিযোদ্ধাদের চেতনায় বিশ্বাসী, তাদেরকে তিনি সহযোগিতা করেন। বুলাদি এখন স্বাধীনতার সৈনিকদের পাশে দাঁড়িয়েছেন। তো যাই হোক, এই সুদীপ্ত শাহীন এবং ফিরোজা এবং তার ছেলে মেয়ে তারা সকলেই বুলার বাড়িতে কিছুক্ষণ বসেছিল একটি ছোট অন্ধকার ঘরে। বুলাদি একটু পরেই বাচ্চাদের জন্য দুধ এবং খাবার নিয়ে এসেছিল এবং তাদেরকে পরবর্তীতে খেতে দিয়েছিল। একটু পরেই জামাল সাহেব আসলো তাদের সাথে কথা বলার জন্য, সুদীপ্ত শাহীন এবং ফিরোজ। জামাল সাহেবকে দেখে চমকে উঠল এই সুদীপ্ত শাহীন, কেননা জামাল সাহেব ছদ্মবেশে গাজী মাসুদুর রহমানের বাড়িতে গিয়েছিল। তা আসলে অনেকেই ছদ্মবেশে কাজ করেছে, তার মধ্যে জামাল সাহেব একজন। তো যাই হোক, এই বুলাদের বাসায় কোড নম্বর শিখিয়ে দেওয়া হয় এবং সেই নম্বর বললে এই বুলাদের বাসায় জায়গা মেলে সৈনিকদের। পরবর্তীতে কিছু রাত যখন গড়িয়ে এলো, তখন সুদীপ্ত শাহীন এবং তাদের পরিবারকে শোবার জন্য তাদেরকে ভেতরে নিয়ে গেল। ভেতরে নিয়ে যাওয়ার পর দেখলেন যে এক দুজন নয়, 33 জন মানুষ এখানে রয়েছে। প্রথমত সুদীপ্ত শাহীন এবং আমিনা তাদের একটা ভুল ধারণা ছিল, ছোট্ট একটু ঘরে বসতে দিয়েছিল। তো প্রথমত তারা ভুল বুঝেছিল যে ছোট্ট একটু জায়গা তাদের বসতে দিয়েছে, পরে বুঝেছে সব মিলে 33 জন লোকের যত্ন আত্মি তাকেই করতে হচ্ছে। সুদীপ্তর মেয়েকে বুলা যখন খাওয়াচ্ছিল, সুদীপ্তর মনে হচ্ছিল যে বুলা হচ্ছে স্নেহময়ী বঙ্গজননী, এবং বুলা শুধু বঙ্গজননী নন, তিনি তুখোর রাজনীতিবিদও বটে। সুদীপ্ত এবং জামালের সাথে সে রীতিমতো রাজনৈতিক আলোচনায় নিজস্ব মতামত প্রদান করেন। মূলত এই বুলা হচ্ছে এই উপন্যাসে বাংলাদেশের আকাশে এক ঝলক বিদ্যুৎ, যা অন্ধকারে আলো জ্বেলে পথ দেখায়। তো এই বুলার এই ঘটনা নিয়েই সুদীপ্ত শাহীনের সব চোখে চোখে ধরা পড়ছিল 25শে মার্চের সুসজ্জিত অস্ত্র ধারণ করা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিল্পী, এরা ছিল পাকিস্তানের অন্যতম শত্রু। তাদেরকে কিভাবে গণহত্যা চালিয়েছিল, মূল কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তারা কিভাবে নির্মমতা চালিয়েছিল, নীলক্ষেত কলোনির জগন্নাথ হল, ইকবাল হল সকল কিছু গণহত্যায় পরিণত করেছিল। অনেক বুদ্ধিজীবী ডক্টর গোবিন্দচন্দ্র দেব, অধ্যাপক মনিরুজ্জামান, ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরতা, ফজলুর রহমান, মুক্তাদির আরও হত্যা করে প্রিয় মধুদাকে। আমরা জানি, প্রত্যেকে আমরা মধুদাকে চিনি। মধুদা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মালিক। সেই ক্যান্টিনে সে শুধুমাত্র ছেলেদের সে মানে খাবারই দিত না, সে প্রত্যেকটা ছেলেকে নিজের ভাই, নিজের সন্তান বলেই ধারণ করত। সে ভেবেছিল এই দেশকে রক্ষা করবে এই ছাত্ররা, আর ছাত্রদের রক্ষা করবে মধুদা। এই মধুদারও শেষ পর্যন্ত রক্ষা হয়নি, মধুদাকেও পাক বাহিনীরা গুলি করে হত্যা করেছে। তো যাই হোক, এসব কথা ভাবতে ভাবতেই সুদীপ্ত শাহীন ভাবছিল এখানকার যে 33 জন মানুষ সকলে সবাই হচ্ছে অপরিচিত মানুষ। তো এই ভাবতে ভাবতেই সুদীপ্ত শাহীন ভাবছিল নতুন মানুষ, নতুন পরিচয় এবং নতুন একটি প্রভাতেরও প্রতীক্ষা করছিল। সে বলেছিল নতুন মানুষ, নতুন পরিচয় এবং নতুন একটি প্রভাত। সে আর কত দূরে, বেশি দূর হতে পারে না, মাত্র এই রাতটুকু তো মা ভয়ে কেটে যাবে। আসলে এই উপন্যাসে বিপ্লবীদের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণের একটি ইঙ্গিত দিয়েছিল এই কথাটির মধ্য দিয়ে। সুদীপ্ত শাহীন বরাবরই আশাবাদী ছিল। সবচেয়ে বেশি আশাবাদ ব্যক্ত করেছেন সুদীপ্ত শাহীনের এই উক্তিতে, যার প্রতিফলন ঘটেছে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর এদেশের স্বাধীনতার মধ্য দিয়ে। যদিও সেই স্বাধীনতার শেষ পরিণতি দেখে যেতে পারেনি, 14 ডিসেম্বরে আলবদর বাহিনী কর্তৃক তাকে অপহৃত এবং নিহত করা হয়, কিন্তু তিনি মূলত বিপ্লবীদের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণের একটি ইঙ্গিত দিয়েছেন তার এই কথাগুলোর মধ্য দিয়ে। তো এই হচ্ছে আমাদের বেশ কয়েকটি চরিত্র এবং এখানে কিছু পাকিস্তানের দোসর চরিত্র রয়েছে এবং বুলা চরিত্রের মধ্য দিয়ে নতুন মানুষ, নতুন পরিচয় এবং নতুন একটি প্রভাতের আশাবাদ ব্যক্ত করেই এই উপন্যাসের শেষ হয়েছে। তো এরপরে আসছি উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট। উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট হচ্ছে এটা ঐতিহাসিক উপন্যাস। আমরা এখানে দেখেছি যে সুদীপ্ত শাহীন অর্থাৎ আনোয়ার পাশা দীর্ঘ 18 বছর তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেই ছিলেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায় তিনি ছিলেন এবং তিনি এই দীর্ঘ 18 বছরের যে ঐতিহাসিক সত্যতাগুলো তিনি তুলে ধরেছেন দ্বিজাতি তত্ত্ব থেকে 54, 52, তারপর হচ্ছে 66, 62, তারপর হচ্ছে 69 গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, এই সকল কিছু তিনি প্রত্যক্ষ করেছেন এবং এই ঐতিহাসিকতাগুলো তিনি তার এই উপন্যাসে তুলে ধরেছেন। এই জন্য এটিকে ঐতিহাসিক উপন্যাস বলা হয়ে থাকে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস তো বটেই, মুক্তিযুদ্ধের প্রথম পাতার একটি দলিল, মুক্তিযুদ্ধের পুরো ইতিহাস এবং পরবর্তী আশাবাদ ব্যক্ত করে, তীব্র আকাঙ্ক্ষা ব্যক্ত করে তিনি শেষ করেছেন এবং যার প্রতিফলন আমরা আজকে পাচ্ছি। এরপর হচ্ছে একটি প্রতীকী উপন্যাস। প্রত্যেকটি চরিত্র কিন্তু এক একটি মানসিক অংশ, প্রত্যেকটি চরিত্র হচ্ছে এক একটা প্রতীক, স্বাধীনতার প্রতীক, মানবতার প্রতীক, বীরত্বের প্রতীক। এই জন্য এটিকে প্রতীকী উপন্যাস বলা হয়ে থাকে। নিরীক্ষাধর্মী উপন্যাস বলা হয় এই জন্যই। নিরীক্ষাধর্মী বলতে বোঝায় হচ্ছে যেগুলো একেবারেই নিজের চোখে প্রত্যক্ষভাবে কেউ দর্শন করে, সেই বিষয়গুলো যখন তুলে ধরে সেটাই হচ্ছে নিরীক্ষাধর্মী উপন্যাস। তো আনোয়ার পাশা কিন্তু এগুলো প্রত্যক্ষভাবে দর্শন করেছেন এবং সেগুলোকে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, এই জন্য এটিকে নিরীক্ষাধর্মী উপন্যাস বলা হয়ে থাকে। আত্মজৈবনিক উপন্যাস। আত্মজৈবনিক উপন্যাস বলতে এখানে মূলত দুটি দর্শনকে বা দুটো চরিত্র বা দুটো চরিত্র চিত্রণের মধ্যে দিয়ে কিন্তু এই লেখনী ফুটিয়ে তুলেছেন। একটি দর্শন বা একটি চরিত্র হচ্ছে বিপ্লবী এবং সংগ্রামী, যারা হচ্ছে সুদীপ্ত শাহীন, মহিউদ্দিন ফিরোজ, তারপর হচ্ছে চিত্রশিল্পী পলি, বুলা, এরা কিন্তু আসলে সংগ্রামী বা বিপ্লবী চরিত্র। আর দ্বিতীয় দর্শনে দেখিয়েছেন হচ্ছে যে মিস্টার খালেক, আব্দুল মালেক, গাজী মাসুদুর রহমান, এরা হচ্ছে সুবিধাবাদী, আপোষকামী এবং অত্যাচারী। তো এই চরিত্রগুলো কিন্তু লেখকের ব্যক্তি জীবনে দেখা ঘটনার প্রতিফলন ঘটেছে। অর্থাৎ আনোয়ার পাশা তার নিজ ব্যক্তি জীবনে সে এগুলো একেবারে কাছে থেকে প্রত্যক্ষ করেছেন এবং কাছে থেকে তাদের চরিত্রগুলো বিশ্লেষণ করেছেন। এই জন্যে এটিকে আত্মজৈবনিক উপন্যাস বলা হয়ে থাকে। এরপর হচ্ছে রাজনৈতিক উপন্যাস। আসলে এই উপন্যাসের কেন্দ্রীয় শক্তি হচ্ছে রাজনীতি। পুরো উপন্যাস জুড়েই কিন্তু রয়েছে সাম্রাজ্যবাদের রাজনীতির মধ্যে দিয়ে পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা কাঠামোর কেন্দ্রে বসবাস করেছে, আর এদেরকে প্রতিরোধ করার জন্য জাতীয়তাবাদী রাজনৈতিক আন্দোলন গড়ে তুলেছেন পূর্ব পাকিস্তানিরা। তাই বলা যায় যে প্রত্যেকটির পরতে পরতে কিন্তু রাজনীতি রয়েছে, তাই এটিকে রাজনৈতিক উপন্যাস বলা হয়ে থাকে। আমরা কিন্তু সকল দিক থেকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ভাষা সকল দিক থেকেই আমরা নিপীড়িত হয়েছি এবং যার দরুন কিন্তু আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী কমিউনিটি সকলেই মিলে কিন্তু আমরা প্রতিহত করেছি। অর্থাৎ পূর্ব পাকিস্তানরা মিলে আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছি, একটা জাতীয়তাবাদী রাজনৈতিক আন্দোলন গড়ে তুলেছি। এজন্য এটিকে রাজনৈতিক উপন্যাস বলা হয়। তো আমরা দেখলাম রাইফেল রোটি আওরাত, এর নামকরণের সার্থকতা তো প্রথমেই বললাম। তারপর হচ্ছে আনোয়ার পাশা, কিছু পটভূমি, মূল বিষয়বস্তু, চরিত্রসমূহ এবং উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।